হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হঠাৎ ক্ষুধা লাগছে, তাই পটেটো ফ্রাই খাবো, মাথায় আসলো আইডিয়া, তাই একটা পটেটো নিয়ে নিলাম। তারপর আর পটেটো কেটে ধুয়ে হলুদ মরিচ মানে যা যা মশলা লাগে সব দিয়ে দিলাম। দেখাইছি কিন্তু দুটো, কিন্তু আমি দিয়েছিলাম একটা, যেহেতু আমি একা খাবো তাই। তারপর এগুলো এখন ফ্রাই করতে চলে যাব। তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, তো এখন পটেটোগুলো ছেড়ে দেব। তারপর এটা যখন ছাড়বো তাহলে কি একটা আওয়াজ, আমি তো ভয়ে হাত উঠিয়ে ফেলছি। তো এখন আমি একটু নেড়ে দিচ্ছি। তারপর পটেটো কয়েকটা এখন আবার দিয়ে দিলাম একটু পরে। এখন পটেটো ভালোভাবে বাদামি কালার যখন হবে তখন নামিয়ে ফেলবো পটেটো। আপনারা চাইলে বাসায় এইভাবে যখন ক্ষুধা লাগবে, কিছু ভালো লাগবে না, বৃষ্টির মধ্যে এভাবে খেতে পারেন। তারপর আমি দুটো পেঁয়াজু বা ডালের বড়া নিছি ফ্রাই করার জন্য, তো এটা এখন সলতে বসে বসে খাবো। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন, এই বৃষ্টির মধ্যে বসে বৃষ্টির মধ্যে বসে বসে খেতে পারেন, অনেক ইয়ামি। আল্লাহ হাফেজ।